পাঁঠা বলির কাজ হবে, বিশাল পাঁঠা বলি। তো দেখতে পাচ্ছেন সেই জন্য মিয়াকাট গাড়া প্রায় সত্তর থেকে আশিটা বলি হবে। করবো মন্দিরের গোটা সাইডটাতেই কিন্তু ছাগলে ছাগলেই ভরে আছে। তো সারা রাত জমজমাট পুজো চলবে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে। এই হচ্ছে ঠাকুর মশাই জানে না, প্রায় দু তিনশো বছর ধরেই পুজো হচ্ছে, বিশাল ফেমাস পুজো। নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা কোলাঘাট থেকে এক জায়গায় এসেছি দেউলটি। তো এখানে বিশাল কালী পুজো হয়। তো সেই কালী পুজো দেখার জন্য এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা দর্শক দেখতে পাচ্ছেন, তো আমরা ভাবতাম যে আমাদের কোলাঘাট এবং তিনতাউড়ি বেগুন বাড়ি যেতাম। তো এই প্রথম কিন্তু এসেছি দেউলটিতে। তো বিশাল একদম ফেমাস কালী পুজো হয়, দেখতে পাচ্ছেন। সরাসরি শ্যামভাই দেখানোর চেষ্টা করতে করছি। এটা ওখান দিয়ে দেখানো হবে, ওখান দিয়ে ওখানটা একটু উঠাবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কমিটির দাদা ভাইরা রয়েছে, আর মায়ের কাজ বিশাল চলছে, বহু মানুষ পূজা দিচ্ছে। আর পেছন দিকটাতে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি মা বিশাল জাগ্রত কোলাঘাটের শ্যাম ভাই। তো সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ঠাকুরমশাই কটা দিকে শুরু হয়েছে পূজা দিয়ে?
সন্ধ্যে থেকে শুরু হয়ে গেছে, নটা সন্ধ্যে থেকে পাঁচটা থেকে পূজা নেওয়া শুরু হয়ে গেছে, সারা রাত্রি পূজা হবে।
সন্ধ্যা দিকে। সারা রাত পুজো হবে।
মায়ের মায়ের হচ্ছে ঘট ডোবানো হয়েছে দশটার সময়, বহু বছর হচ্ছে ঠাকুর দাদার আমলে।
আর কত বছর হচ্ছে পুজো? কত বছর হচ্ছে পুজো? তো কত বছর পূজা হচ্ছে ঠাকুর মশাই জানে না, প্রায় দু তিনশো বছর ধরেই পুজো হচ্ছে, বিশাল ফেমাস পুজো। আপনারা দেখতে পাচ্ছেন কত ভক্তরা। এই মাত্র কটা বাজছে এখন? বারোটার সময় দেখতে পাচ্ছেন এত প্রসাদ জড়ো হয়েছে। সারা রাত কিন্তু দেখতে পাচ্ছেন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছে, এসে এখানে মানে সব পুজো দিবে, পুরো ঘরটাই কিন্তু ভর্তি হয়ে যাবে। শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে।
মায়ের এখানে আমাদের পঞ্চাশ ষাট সত্তর আশি, হ্যাঁ পঞ্চাশ ষাট সত্তর আশি প্রত্যেক বছর মায়ের বলি হয়, বলি সারাতে পূজা, চণ্ডীপাঠ, ধুনাপোড়া, গন্ডি দেওয়া সারা।
তো ঠাকুর মশাইকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের ছবি, আর আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। আর বলি দেওয়ার জন্য তিনটা দেখতে পাচ্ছেন একদম অস্ত্র রয়েছে। আর ভক্তরা ভক্তরা একদম সন্ধ্যা দিকে এবং বিকাল দিকে এসে চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো দর্শকে দর্শকে ভরে গিয়েছে। বলুন
এটা ধরামান্না গ্রামের প্রাচীন পূজা, এর যুগ যুগ
কত বছর হচ্ছে? ঠিক আছে।
যুগ যুগ প্রাচীন পূজা, যুগ যুগ ধরে একনিষ্ঠভাবে এই পূজা পালিত হয়। এই পূজার প্রজাবর্গ ধরামান্না গ্রামবাসীবৃন্দ, এই প্রজাবর্গের নিকট সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি এখানে আসার জন্য এবং আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং ঠাকুরের ঐশ্বরিক কামনা, শ্রীবৃদ্ধি কামনা করি।
তো প্রত্যেক বছর কিন্তু বন্ধুরা এখানে ধামাকাদার ভিডিও তুলতে দিয়েছে। প্রত্যেকটা কমিটির দাদাভাইকে ধন্যবাদ জানাই কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ভক্ত ভক্ত ভর্তি, সারা রাত ব্যাপী পুজো চলবে। দেখতে পাচ্ছেন বহু মানুষ দূর দূরান্ত থেকে এই মায়ের পুজো দেওয়ার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন কত মানুষ, প্রায় সত্তর থেকে আশিটা কিন্তু বলি হয়। দেখতে পাচ্ছেন সারা রাত ব্যাপী কিন্তু চলবে এই পুজো। দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন, আর চলছে ধামাকাদার কাজ। দাদাভাইরা প্রচুর খাটাখাটি করছে, প্রায় সত্তর থেকে আশিটা বলি হবে। এবছর কতগুলা বলি হবে? বলি কতগুলো হবে? বলি কটা?
তো ভাই অনেক অনেক বলি হবে, চল্লিশটা বলি হবে দেখতে পাচ্ছেন।
চল্লিশ
প্রত্যেকটা গ্রামের দাদা ভাইরা আর মা বোনেরা সবাই এসেছে। শ্যাম ভাই দেখানোর চেষ্টা করব গোটা এরিয়া নিয়ে। দেখুন তো বহু মানুষ, আর সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভক্তও এসেছে একটা। সব দর্শক কিন্তু চারি সাইডে বসে রয়েছে দেখতে পাচ্ছেন। সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সারা রাত ব্যাপী, সারা রাত ব্যাপী কিন্তু চলবে এই গ্রামের পূজা। আমরা ভাবতাম যে আমাদের কোলাঘাটেও পুজো হয়, কোলাঘাটে পুজো হয়, এখানেও পুজো হয়। তো চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব কিভাবে মানুষ বসে রয়েছে সারা রাত আজকে এখানে ঘুমাবে। আর এপাশে অর্কেস্ট্রার হওয়ার জন্য দেখতে পাচ্ছেন কি আছে, মায়ের গান আছে, মায়ের গান, তো মায়ের গান আছে দেখতে পাচ্ছেন এপাশে। তো সেই জন্য কিন্তু দর্শকে দর্শকে ভর্তি হয়ে গেছে। সরাসরি দেখতে পাচ্ছেন শ্যাম ভাই দেখাচ্ছি পুরো ঠান্ডা ঠান্ডার বাজারে কিন্তু চাদর সোয়েটার এঁটে সবাই কিন্তু বসেছে দেখতে পাচ্ছেন। আর সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, বহু ভক্তরা রয়েছে। আর এ পাশটা দেখতে পাচ্ছেন পাঁঠা বলির কাজ হবে, বিশাল পাঁঠা বলি। তো দেখতে পাচ্ছেন সেই জন্য মিয়াকাট গাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু বলির ব্যবস্থা রয়েছে। আর আমাদের পাড়ার ছেলেরা এসেছে সব বলি দেওয়ার জন্য। হ্যাঁ, পাড়ার ছেলেরা বলি দিবে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কোলাঘাট থেকেই এসেছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শ্যামভাই দেখাই মন্দিরের চার সাইডেই কিন্তু চার সাইডেই কিন্তু পুরো ভক্ত রয়েছে। আজ সারা রাত ব্যাপী কিন্তু চলবে অনুষ্ঠান, বিশাল ধামাকাদার অনুষ্ঠান। প্রত্যেকটা গ্রামবাসী কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য যে এই কালী পুজোটা কবে আসবে। তো এটা গ্রামবাসীর প্রত্যেকটা মানুষের অনুষ্ঠান। তো সেই জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন আশেপাশে গ্রামের মা বোনেরা সবাই কিন্তু বসে রয়েছে এবং এখানেই সারা রাত হয়তো ঘুমিয়েও পড়বে অনেকে। তো সারা রাত জমজমাট পুজো চলবে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই দিকটা দেখালাম। তো মন্দিরের এইটাই একদম বাঁ সাইড, আর মন্দিরটা দেখলেন সেই দূরে। তো চলুন আমি আপনাদেরকে আর একটু এটা দেখানোর চেষ্টা করবো, যেখানটায় মেলা হয় সেই দিকটা দেখানোর চেষ্টা করব। একটা কিন্তু বড় স্কুল মাঠ, বড় একটা স্কুল মাঠ নিয়েই কিন্তু মেলা চলে। এই মেলা বিশাল বিখ্যাত, কত যুগ যুগ থেকে হয়ে আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, তো দেখতে পাচ্ছেন এনারাও সব এসেছে এলাকার মানুষরা। তো সরাসরি দেখাচ্ছি এই মেলার মধ্যেও আমরা একটু প্রবেশ করছি, কতটা বড় এরিয়া নিয়ে মেলা। তো দেখুন বন্ধুরা আগলি দিকে তো দেখতে পাচ্ছেন এ পাশে ছানাগুলা রেখেছে। এ ঘর কোথায়? ঘর ঘর
ঘর হচ্ছে বিরামপুর। বিরামপুর বিরামপুর।
কত বছর আসছে এখানে?
হ্যাঁ, প্রতি বছর আসি। প্রতি বছর।
পাঁচ বছর। প্রতি বছর আসে এনারা এনজয় করতে এই মেলাতে। তো দেখতে পাচ্ছেন এত রাত্রি প্রায় একটা দেড়টা বাজে যায়, এখনও কিন্তু মেলায় আপনারা দেখতে পাচ্ছেন দর্শকে দর্শকে ভর্তি হয়ে গিয়েছে। দুই সাইডে কিন্তু যেই দিকেই তাকাবেন আপনারা পুরো দর্শক দেখতে পাবেন। গোটা এরিয়া ঘুরে দেখানো সম্ভব নয় যেহেতু অনেকটা রাত্রি হয়েছে। তো চলুন একটু দূর দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক এ পাশটায় ঢাক বাজছে, ঢাক বাজছে সরাসরি দেখতে পাচ্ছেন একদম রাতের অন্ধকারে দুর্দান্ত ডান্স, দুর্দান্ত ডান্স এ পাশের ছেলেদের আর এ পাশটায় মেয়েদের। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডান্স।
দুর্দান্ত ভাবে ফাটাফাটি ড্যান্স রাতের অন্ধকারে একদম সেজে উঠেছে সরাসরি দেখুন। তো চলবে আজ সারা রাত, সারা রাত আজ এই অনুষ্ঠান চলবে দর্শক বন্ধুরা। হ্যাঁ হচ্ছে হচ্ছে। তো প্রিয় দর্শক সবাইকে দেখিয়ে দিলাম এ পাশটায় ড্যান্স, দেখতে পাচ্ছেন কিভাবে চলছে নৃত্য দেখুন। বিশাল মানুষ ধামাকাদার এনজয় করছে, ফুল এনজয় দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন আপনারা বড় এরিয়া নিয়ে চলছে ড্যান্স। তো দেখালাম শ্যাম ভাই, এই জায়গাটা দেখুন, আর পুরো এরিয়াটা নিয়ে ভাই, পুরো এরিয়াটা নিয়ে কিন্তু দর্শকে দর্শকে ভরিয়ে গিয়েছে। তো বিশাল ধামাকাদার ভাই, একদম ফাটাফাটি দুর্দান্ত ড্যান্স দেখতে পাচ্ছ, একদম ঢাকে ঢাকে ভর্তি হয়ে গিয়েছে। সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে দেখুন দুর্দান্ত ডান্স। আর ঢাক দিয়ে দেখুন কিভাবে উপরে উঠছে দেখুন, সরাসরি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে দেখুন ঢাক নিয়ে যাচ্ছে, উপরে উঠেছে দেখুন। এটা দেখার মতন একটা দৃশ্য। এর উপরে উঠে এবার ঢাকটাকে পুরো বাজাবে। তো একদম দুর্দান্ত ভাই, পুরো ঘিরে নিয়েছে দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি আপনাদেরকে এ জিনিস কিন্তু দেখা যায়নি ভাই, এরকম জিনিস কিন্তু দেখা যায়নি এর আগে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই কতগুলো ঢাক দেখতে পাচ্ছেন, একসাথে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশটার মতন ঢাক রয়েছে। আর ছাগলগুলো দেখতে পাচ্ছেন এপাশে সব পুজো দেওয়া হয়ে রয়েছে, যে যার গ্রামের মানুষ কিন্তু এসেছে, বহু ছাগল নিয়ে এসেছে। প্রায় দেখতে পাচ্ছেন আপনারা সব বাঁধা রয়েছে, সব মায়ের কিন্তু বলি হবে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো এই ভিডিওর মাধ্যমে। কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদের বাড়ির ছেলে ঘরের ছেলে দেখানোর চেষ্টা করবো। মন্দিরের গোটা সাইডটাতেই কিন্তু ছাগলে ছাগলেই ভরে আছে, দেখতে পাচ্ছেন খড়কুটা খেয়ে নিচ্ছে, সব মায়ের নামে কিন্তু বলি হবে। পুরো প্রত্যেকটা মানুষ বলি দেওয়ার জন্য। সে বাড়ি কোথায়?
না না
হ্যাঁ, প্রত্যেক বছর দেন না এটা এবছর?
না না এবছর।
তো ওনার এবছর মানসিক ছিল, বহু মানুষ কিন্তু এখানে মানসিক করে, মা খুব জাগ্রত। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে ছাগল নিয়ে, প্রায় অনেক এসেছে ছাগল। দেখতে পাচ্ছেন গোটা মায়ের মন্দিরের চারি সাইডটা, চারি সাইডটাই কিন্তু ছাগলে ছাগলে ভরে গিয়েছে, আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং এই মেলা বিশাল জমজমাট মেলা হয়, আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন যেখানেই চোখ যায়, যেখানেই চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন বড় এরিয়া নিয়ে, গোটা এরিয়া নিয়ে কিন্তু চলছে এই মেলা। আপনারা দেখতে পাচ্ছেন কত দূর দূরান্ত পর্যন্ত কিন্তু বন্ধুরা চলছে মেলা সেখানে।
হাওড়া জেলা দেউলটি ধরামান্নার দু জায়গায় পুজো হয়। এখানেও মায়ের দর্শন করতে এসেছিলাম। এই জায়গাও মায়ের কিন্তু খুব জাগ্রত, বহু মানুষ এখানেও মায়ের পুজো দেয়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদের বাড়ির ছেলে ঘরের ছেলে ভিডিওটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে, যারা আমাদের দেউলটি কিংবা আশেপাশের মানুষ দেখছেন একটু লাইক শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা বহু মানুষের কাছে যায়, দূর দূরান্ত যায়। আমি এই ভিডিওটা করে বাড়ি ফিরছি রাত্রি দুটার সময়, তাই আপনারা বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।